না, প্রেমের কথা আসছিল কিন্তু প্রেম করি নাই। কারণ এই যে করা হয় নাই আরকি।
অফার অফার আসছিল, ফিরিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ফিরা দিছে কারণ কি আমার ছোট, ছোট ভাই-বোন আছে, সংসার আছে, এই জন্য আরকি পারিনি করতে।
লেখাপড়া করছেন?
হ্যাঁ, করছি অল্প।
কোন পর্যন্ত লেখাপড়া
5।
করছেন?
হুম।
বয়স কত হবে আপনার?
১৯।
19 বছর বয়স। ছোটবেলা থেকে মোটা কাটা নাকি
হ্যাঁ, ছোটবেলা থেকে মোটা।
ছেলেরা মোটা মানুষ পছন্দ করে বেশি জানেন?
জানি না ভাইয়া। মোটা আর চিকন সবই তো এক।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে আমার ভাই, বোন, বাবা আছে।
ভাই বোন বাবা, সবার সাথে তো মিলামেশা আছে না?
হুম। হ্যাঁ, মিলেমিশে সবার সাথে।
এখন আপনি কি বিয়ে শাদী বসবেন নাকি?
এই জন্য তো আসছিলাম, যদি একটা ভালো মনের মানুষ পাই বিয়ে করব।
ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে বসবেন।
হুম।
আপনি তো কুমারী মেয়ে না?
হ্যাঁ, এখনো বিয়ে হয়নি।
এখনো বিয়ে হয়নি।
হুম।
হঠাৎ করে বিয়ে বসার জন্য একটা মিডিয়ায় চলে আসছেন, কেউ কি বলছে যে বিয়ের বয়স চলে যাচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ, বলছে তো অনেকেই। এখন কি করবো? এই যে বলছে, আগেও বলছিল, কিন্তু বলছে এখন তো কিছু করে না। আমার ছোট, ছোট ভাই-বোন ছিল, তাই আরকি বিয়ে করতে পারিনি।
ছোট ছোট ভাই বোন আছে, বিয়ে শাদী করতে পারেননি না?
হুম, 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 ছোট, ছোট ভাই-বোন।
আচ্ছা, আপনারও তো চয়েস একটা ব্যাপার স্যাপার আছে, কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
ছেলে যেরকমই হোক, ছেলে যেরকমই হোক কিন্তু ভালো হইতে হবে। মনটা ভালো হইতে হবে।
একটু
হ্যাঁ, আমার কষ্ট দুঃখ ভাগ করে নিতে হবে।
মোটা কাটা হলে আবার সমস্যা হবে না? একটু মোটা কাটা হলে সমস্যা হবে?
মোটার যখন যেটা আছে কপালে সেটাই হবে।
তার মনটা ভালো থাকলেই হবে।
মনটা ভালো থাকলেই চলবে।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি একটা কুমারী মেয়ে বিয়ে করতে চায়, আপনাকে দেখে যদি পছন্দ করে অফার দেয়, ফিরিয়ে দিবেন?
হুম। হুম। না, ফিরিয়ে দেবো না, যদি ভালো হয় সে।
যদি ভালো হয় সে, না?
হ্যাঁ, যদি কষ্ট দুঃখ বুঝে ভালো হয় তাহলে।
কষ্ট আসলে স্বামী কষ্ট স্ত্রী বুঝবে, স্ত্রী কষ্ট স্বামী বুঝবে, তা না হলে সংসার করা যায় না, ঠিক না?
হুম। হুম। হ্যাঁ।
কোনো কাজ টাজে জড়িয়ে আছেন নাকি?
ঠিক আছে।
জব টব করেন কোথাও?
হ্যাঁ, করি তো, বাসা বাড়ির কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
আপনি গার্মেন্টসে চাকরি করতে পারেন না, বাসা বাড়িতে কাজ করেন কেন?
গার্মেন্টসে চাকরি করতে চাইছিলাম কিন্তু নেয় না।
না না,
হুম, কম পড়াশোনা যে তাই।
পড়াশোনা কমের জন্য না।
হুম।
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরাও বিয়ে শাদী করবে, আপনি এদের পক্ষ রাজি আছেন, আবার অবিবাহিত ছেলের পক্ষ রাজি আছেন, মানে সবকিছু ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছেন আর কি আপনি, ঠিক না?
মানে যেটা কপালে আছে সেটাই হবে। হুম। হ্যাঁ, হ্যাঁ, যেটা কপালে আছে সেটাই।
রান্না বান্না কিরকম রাঁধতে পারেন তো?
ইনশাল্লাহ মোটামুটি পারি। রান্না যেহেতু করি, পারি।
যেহেতু সংসার করেন নাই, সংসার অনেক কঠিন একটা জিনিস, ঠিক না?
হুম।
যাক, পাড়াপড়শি বান্ধবীদের বিয়ে হয়েছে তো,
সবারই হয়ে গেছে। খালি আমারই বাকি।
তাদের কাছ থেকে শুনছেন তো সংসার জীবনের কথাবার্তা?
হুম, হুম।
অনেক মেয়ে বলে যে আগেই ভালো ছিল, বিয়ের আগেই ভালো ছিলাম,
বিয়ে কেউ বলে ভালো ছিল, আবার কেউ বলে এখন ভালো, বিয়ের পরে।
এখন ভালো। বিয়ের কত
সবাইকে আর এক হয় নাকি? কেউ সুখে থাকে, কেউ দুঃখে থাকে।
বছর পর সন্তান নিলে আপনি সব থেকে খুশি?
স্বামী যখন নিতে বলবো তখন না।
তাই স্বামীর উপর নির্ভরশীল সন্তান নেওয়া।
হুম, হ্যাঁ, হ্যাঁ, সেটাই তো।
রান্না বান্না ভালো আপনার, কথাবার্তা তো আপনার খুব ভালো, সংসারই করতে পারবেন মনে হচ্ছে আমার।
ইনশাল্লাহ মোটামুটি।
ছেলে যেরকমই হোক, বয়স হলে একটু সমস্যা নেই, তার মনটা একটু ভালো হতে হবে, বউয়ের প্রতি একটু ভালোবাসা থাকতে হবে, ঠিক না?
চেষ্টা করব। না, সমস্যা নেই। মনটা ভালো হতে হবে। হুম, হুম, হুম। একটু বেশি, বেশি একটু ভালোবাসা।
এখনকার ছেলেরা তো বেশি বেশি ভালোবাসা।
বউয়ের।